ইসরায়েল ও আমেরিকার অপারেশন রাইজিং লায়ন কি ইরানের ক্ষমতার কেন্দ্রকে চিরতরে নাড়িয়ে দিল? এটা কি ইরানের পতনের শুরু, নাকি প্রতিশোধের এক নতুন যুদ্ধের আগুন?
সম্প্রতি ইরানের ওপর ইসরায়েলের একটা বেশ বড় সড় হামলার খবর আমরা সবাই দেখছি। সাংকেতিক নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। ঘটনাটা মানে মধ্যপ্রাচ্যে যে একটা চাপা উত্তেজনা ছিল সেটাকে যেন একদম অন্য পর্যায়ে নিয়ে গেছে।
একদম। পরিস্থিতিটা আসলে বেশ থমথমে। বিভিন্ন নিউজ রিপোর্ট, কিছু বিশ্লেষণ আর কিছু লিকড ইনফরমেশন থেকে যা বোঝা যাচ্ছে তা বেশ উদ্বেগজনক। আমরা চেষ্টা করব এই ঘটনাটা মানে ঠিক কি হয়েছিল, কেন হলো, এর পেছনের দীর্ঘদিনের যে শত্রুতা সেটা আর এর প্রভাব কি হতে পারে তা নিয়ে একটু কথা বলতে।
হ্যাঁ, আমাদের হাতে তো বিবিসি বাংলা, হিন্দি, যুক্তিজ্ঞান ইউটিউব চ্যানেল, চ্যানেল I online, বেশ কিছু সোর্সের তথ্য আছে।
ঠিক, তো এগুলো মিলিয়েই আমরা একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব।
তাহলে শুরুতেই আসি হামলার বিবরণে। ফাঁস হওয়া তথ্যে যা বলা হচ্ছে, মানে কিউমোটা তো অবিশ্বাস্য, দুশোর বেশি।
হ্যাঁ, সংখ্যাটা এমনই শোনা যাচ্ছে। আম, শুধু সংখ্যা নয়, এর মধ্যে এফ থার্টি ফাইভ I আদিরের মতো স্টেলথ ফাইটারও ছিল, মানে যেগুলো শত্রুর রাডারকে সহজেই ফাঁকি দিতে পারে।
আচ্ছা।
আর অস্ত্রের ব্যবহারও কিন্তু ব্যাপক, প্রায় তিনশো তিরিশটির বেশি অত্যাধুনিক অস্ত্র। স্পাইস গাইডেড বোমা ছিল, পোপাই মিসাইল ছিল, আবার হার্ম অ্যান্টি রেডিয়েশন মিসাইলও।
মানে শুধু টার্গেটে আঘাত নয়, ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকেও পুরোপুরি নাকারা করে দেওয়ার একটা প্ল্যান ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। আর এই অপারেশনে আমেরিকার একটা পরোক্ষ ভূমিকার কথাও কিন্তু উঠছে।
ও, তাই নাকি? কি রকম?
অভিযোগটা বেশ জোরালো। বলা হচ্ছে যে মাঝ আকাশে ইসরায়েলি প্লেনগুলোকে রিফিউলিং করা, মানে জ্বালানি ভরে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এরিয়াল রিফিউলিং।
হ্যাঁ, আর তার সাথে ইলেকট্রনিক ওয়ার তার সাথে ইলেকট্রনিক ওয়ারফেয়ার, মানে সিগন্যাল জ্যামিং করে, জিপিএস সিস্টেমে গন্ডগোল করে ইরানের আকাশ প্রতিরক্ষাকে নাকি বেশ দুর্বল করে দেওয়া হয়েছিল। যদিও আমেরিকা সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করছে না।
এত বিশাল আয়োজন, এত রকমের প্রযুক্তি, বোঝাই যাচ্ছে টার্গেটগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। কোথায় ঠিক হিট করার চেষ্টা করা হয়েছিল?
দেখুন তথ্য যা বলছে তাতে টার্গেটে ছিল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম, যেমন নাতাঞ্জ পরমাণু কেন্দ্র, তারপর ইস্ফাহানের কাছে ব্যালিস্টিক মিসাইল সাইটগুলো।
হুম।
আর খুব গুরুত্বপূর্ণভাবে IRGC, মানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের হেডকোয়ার্টার, আর কিছু ড্রোন ঘাঁটি। অর্থাৎ ইরানের সামরিক ক্ষমতার একেবারে নার্ভ সেন্টারে আঘাত করার চেষ্টা।
এই হামলায় হতাহতের যে খবর আসছে সেটা তো বেশ মারাত্মক, বিশেষ করে ইরানের টপ মিলিটারি লিডারশিপের অনেকেই নাকি।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad, IRGC র commander Hossein সালামি, মানে ইনি তো খুবই কট্টর ইসরায়েল বিরোধী হিসেবে পরিচিত।
হ্যাঁ, ওনার নাম শোনা গেছে।
তারপর IRGC র অ্যারোস্পেস ফোর্সের চিফ আমির আলী হাজিজাদেহ, গোলাম আলী রাশিদ, এরকম বেশ কয়েকজন হাই প্রোফাইল কমান্ডার নিহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে খবর। এটা ইরানের মিলিটারি কমান্ডের জন্য একটা বিরাট ধাক্কা।
শুধু মিলিটারি নয়, নিউক্লিয়ার সায়েন্টিস্টদেরও টার্গেট করা হয়েছে।
ঠিক তাই। ইরানের অ্যাটমিক এনার্জি কমিশনের প্রাক্তন প্রধান ফেরেইদুন আব্বাসী সহ অন্তত ছজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানী নাকি নিহত হয়েছেন। এটাও কিন্তু তাদের পারমাণবিক কর্মসূচির ওপর একটা বড় আঘাত।
আচ্ছা।
হুম এর বাইরে ইরানের সরকারি টিভিতে আটাত্তর জন সাধারণ মানুষের মৃত্যুর খবর দেওয়া হয়েছে, শিশুও ছিল তার মধ্যে। তবে এই সংখ্যাটা মানে ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করা যায়নি এখনও।
এত ক্ষয়ক্ষতি, টপ লিডারশিপকে টার্গেট করা, ইসরায়েলের মূল উদ্দেশ্যটা কি তাহলে? পারমাণবিক কর্মসূচি থামানো, এটা তো পুরনো লক্ষ্য, কিন্তু এবারের ঘটনা কি আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে? যেমন ধরুন ইরানে একটা রেজিম চেঞ্জ বা সরকার বদলের চেষ্টা?
এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, নিউক্লিয়ার প্রোগ্রামকে বাধা দেওয়া বা অন্তত কয়েক বছরের জন্য পিছিয়ে দেওয়া, এটা তো অবশ্যই একটা প্রধান কারণ। আগেও আমরা দেখেছি ইসরায়েল সাইবার অ্যাটাক করেছে, যেমন স্টাক্সনেট ভাইরাস, বা বিজ্ঞানীদের হত্যা করেছে, ফাখরিজাদের মতো।
হ্যাঁ, স্টাক্সনেট।
কিন্তু এবারের হামলার যে ব্যাপ্তি আর টার্গেট সিলেকশন, তাতে মনে হচ্ছে ইসরায়েল হয়তো শুধু প্রোগ্রাম নয়, মানে ইরানের বর্তমান সরকারকেই দুর্বল করে দিতে চাইছে। Netanyahu র কিছু কথাতেও সেরকম ইঙ্গিত পাওয়া গেছে।
ইরানের ভেতরে তো নানা রকম সমস্যা চলছে, অর্থনৈতিক সংকট, মানুষের মধ্যে অসন্তোষ। ইসরায়েল কি সেই সুযোগটা ব্যবহার করতে চাইছে?
এটা খুবই সম্ভব। মানে ইসরায়েল হয়তো ভাবছে যে বাইরের এই চাপ আর ভেতরের অসন্তোষ মিলে একটা বড় পরিবর্তন আসতে পারে। তবে এটাও ঠিক যে ইরানের ভেতরের বিরোধী যারা যারা তারা কিন্তু খুব একটা অর্গানাইজড নয়, তাদের কোনো স্পষ্ট নেতৃত্বও নেই। তাই বাইরে থেকে চাপ দিয়ে সরকার ফেলে দেওয়া কতটা বাস্তবসম্মত সেটা নিয়ে প্রশ্ন আছে।
এই যে দুটো দেশের মধ্যে এত শত্রুতা, এটা তো সবসময় ছিল না। একসময় তো সম্পর্ক ভালোই ছিল, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। উনিশশো উনআশির ইসলামিক রেভলিউশনের আগে ইরান আর ইসরায়েলের সম্পর্ক বেশ ভালো ছিল। শাহের আমলে তো ইরান ইসরায়েলকে স্বীকৃতিও দিয়েছিল। কিন্তু বিপ্লবের পর আয়াতুল্লাহ খোমেনি যখন এলেন, তখন থেকেই আমেরিকা আর তার সহযোগী ইসরায়েলকে শয়তান হিসেবে দেখা শুরু হল।
আর তারপর থেকেই কয়েক দশক ধরে চলল একরকম ছায়াযুদ্ধ, মানে প্রক্সি ওয়ার।
একদম, যেখানে সরাসরি কেউ কাউকে আক্রমণ না করে অন্য দেশে বা অন্যদের মাধ্যমে একে অপরের ক্ষতি করার চেষ্টা করত। কিন্তু এই হামলা তো সেই পর্যায়টাকেও ছাড়িয়ে গেল।
হ্যাঁ, এটাই তো আশঙ্কার বিষয়। এটা তো সরাসরি সংঘাত।
এই হামলাটা দীর্ঘদিনের ছায়াযুদ্ধকে একটা ওপেন আর অনেক বেশি বিপজ্জনক দিকে ঠেলে দিল। এখন প্রশ্ন হল, ইরান কি করবে? তাদের হাতে অপশন কি আছে? তারা কি আগের চেয়ে দুর্বল হয়ে পড়ল?
সেটাই তো, প্রতিশোধ নিতে গেলে যুদ্ধ আরও বড় আকার ধারণ করার ঝুঁকি। আবার আমেরিকার সাথে কথা বলতে যাওয়া, সেটাকেও তো দেশের ভেতরে অনেকে দুর্বলতা হিসেবে দেখবে। খুব জটিল পরিস্থিতি।
অবশ্যই। ইরান একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেশের ভেতরের অসন্তোষ, এই দুইয়ের মাঝে আটকে গেছে। তাদের জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন।
এই পুরো সংঘাতের সবচেয়ে ভয়ের দিক কোনটা? সবচেয়ে বড় ঝুঁকি?
নিঃসন্দেহে সবচেয়ে বড় ঝুঁকিটা হল নিউক্লিয়ার আর্মস রেস, মানে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা। এই হামলার পর ইরান হয়তো আত্মরক্ষার জন্য আরও দ্রুত নিউক্লিয়ার ওয়েপন বানানোর দিকে ঝুঁকতে পারে।
হুম
আর ইরান যদি সেই পথে যায়, তাহলে সৌদি আরব, তুরস্কের মতো দেশগুলো দেশগুলো বসে থাকবে না। তারাও চাইবে নিজেদের পারমাণবিক ক্ষমতা বাড়াতে। এর মানে হল পুরো মধ্যপ্রাচ্য একটা ভয়ঙ্কর নিউক্লিয়ার আর্মস রেসের দিকে চলে যেতে পারে। সেটা কিন্তু গোটা বিশ্বের জন্যই একটা বিরাট হুমকি।
তাহলে সব মিলিয়ে বলা যায়, ইসরায়েলের এই অপারেশন রাইজিং লায়ন ইরান ইসরায়েল সংঘাতকে একটা নতুন, বেশ ভয়ের মোড়ে এনে দাঁড় করাল। এতদিন যা ছিল ছায়ায়, তা এখন প্রকাশ্যে। এর শেষ কোথায়, তা এখনও বোঝা মুশকিল।
একদমই তাই। এখন দেখার বিষয় একটাই, এই যে বাইরের চাপ, ভেতরের অসন্তোষ, এই সব মিলিয়ে কি শেষ পর্যন্ত ইরানের ভেতরে কোনো অপ্রত্যাশিত পরিবর্তন আসবে, নাকি পুরো অঞ্চলটাই একটা আরও বিধ্বংসী পারমাণবিক প্রতিযোগিতার দিকে এগিয়ে যাবে?
সব প্রশ্নের উত্তর কি সামনে থাকে? না, সত্যকে বুঝতে হয় বহু কোণ থেকে। এখানে প্রতিটি সত্যকে আমরা দেখি থ্রি সিক্সটি ডিগ্রির চোখে। Truth begins where research meets analysis. Let the journey begin with D-Box three sixty. কেননা D-Box three sixty, unlocking every angle of truth.